দারাজে মাত্র পঞ্চান্ন টাকাতে T nine hundred ultra two smart watch কোথায় খুঁজে পাবেন, দারাজের ভিতরে অর্ডার করবেন কিভাবে, নিলে আসলে এই প্রোডাক্ট পাবেন কিনা, এসব বিষয়ে আজকের এই ভিডিওটি। এছাড়া আপনি যদি এরকম কম দামে দামি সব স্মার্ট গ্যাজেটগুলো অর্ডার করতে চান, কবে দিবে দারাজে আগে থেকে জানতে চান, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এগুলোর লিঙ্ক পাওয়ার জন্য একটা গ্রুপ রয়েছে, আর ওই গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ভিডিও ডেসক্রিপশন থেকে ওই গ্রুপটাতে জয়েন হয়ে থাকুন এখনই, তাহলে এরকম অফারগুলো পাবেন ওখান থেকে।
হয় আপনি খুব সহজে গ্রুপ থেকে অর্ডার করতে পারবেন এগুলো। এখন আসি এই যে পঞ্চান্ন টাকার স্মার্ট ওয়াচটা আসলে নেওয়া উচিত হবে কিনা, এটা কোথায় খুঁজে পাবেন দারাজের ভিতরে এই বিষয়ে। এইটা দারাজের একটা অফার যেখানে পঞ্চান্ন টাকায় দিচ্ছে, এরকমই কিন্তু দেখা যাচ্ছে, মনেও হচ্ছে সেরকম। আমরা যদি একটু নিচের দিকে যাই স্ক্রল করে, তাহলে এখানে যে রিভিউগুলো রয়েছে এগুলো দেখলেও কিন্তু মনে হচ্ছে এখানে বেশ ভালো সবাই স্মার্ট ওয়াচ পেয়েছে, ভালো ভালো, এবং রিভিউগুলো কিন্তু বেশ পজিটিভ। এখানে প্রচুর পরিমাণ রিভিউ রয়েছে, প্রায় সাতশো চারটা রিভিউ রয়েছে এবং ফোর পয়েন্ট টু স্টার এখানে পেয়েছে, অর্থাৎ অনেক ভালো রিভিউ। সো সবাই যেহেতু ভালো প্রোডাক্ট পেয়েছে, আমরা আশা করব যে এখান থেকে পঞ্চান্ন টাকায় ভালো একটা স্মার্ট ওয়াচ আমরা পেতে যাচ্ছি, এবং এটা মনে করে কিন্তু অর্ডারও করে ফেলবে অনেকে। আরেকটা জিনিস যদি খেয়াল করি, এটা দারাজ মলের একটা শপ, অর্থাৎ দারাজ মল বলতে এখানে ভালো প্রোডাক্ট পাওয়া যাবে, অথেন্টিক শপ, এটা অথেন্টিক একটা ব্র্যান্ড। সো এইখান থেকে অর্ডার করলে আমরা যেহেতু ভালো প্রোডাক্ট পাবো, এই ভেবে পঞ্চান্ন টাকায় দিচ্ছে দেখে আমরা বাই নাওতে ক্লিক করে অর্ডার করে ফেলবো। কিন্তু ঘটনা তখনই ঘটবে যখন আপনি এই বাই নাওতে ক্লিক করবেন। বাই নাওতে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি এই জায়গাটা যদি দেখেন পঞ্চান্ন টাকা দাম দেখাচ্ছে, এর বাম পাশে এখানে অরেঞ্জ স্ট্রাপ লেখা, স্ট্রাপ অর্থাৎ ঘড়ির যে বেল্ট রয়েছে সেইটা, অর্থাৎ আপনি এই পঞ্চান্ন টাকা স্মার্ট ওয়াচ দেখে অর্ডার করলে পেয়ে যাবেন এই ঘড়ির বেল্ট। যদি আমরা একটু উপরে বা নিচের দিকে খেয়াল করি, দেখেন এখানে black T nine hundred ultra two smart watch দেখাচ্ছে, অন্যান্য কালারের স্মার্ট ওয়াচগুলো দেখাচ্ছে। কিন্তু তার বাম পাশে বা ডান পাশে যদি আমরা খেয়াল করি, এই ডান পাশের দামগুলো খেয়াল করেন, এখানে কিন্তু পঞ্চান্ন টাকা নেই। যখনই আপনি স্ট্রাপ ছাড়া অন্য যে কোনো একটা সিলেক্ট করে দিবেন, সাথে সাথে দামটা বেড়ে ছয়শো সতেরো টাকা হয়ে যাবে। অর্থাৎ আমরা যদি পঞ্চান্ন টাকা দেখে অর্ডার করতাম তাহলে ঘড়ির বেল্ট পেতাম শুধু। তো এজন্য প্রতিটা প্রোডাক্ট অনলাইন থেকে অর্ডার করার আগে বাই নাওতে ক্লিক করার পর দাঁড়াচ্ছে আপনারা এখানে যে কালার ভ্যারিয়েন্ট অপশনগুলো থাকে, এই কালার ফ্যামিলি অথবা ভ্যারিয়েন্টের এই অপশনগুলো থেকে কি সিলেক্ট করা রয়েছে এটা আগে ভালোভাবে খেয়াল করবেন। কারণ পঞ্চান্ন টাকা স্মার্ট ওয়াচ দেখে সাথে সাথে অর্ডার করে ফেললে এরকম স্ট্রাপ বা এরকম ধরনের জিনিস পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনি এখানে দেখতেন যে এরকম একটা অপশন রয়েছে যেখানে স্ট্রাপ লেখা নেই, অরেঞ্জ আপনার স্মার্ট ওয়াচ লেখা রয়েছে, তাহলে সেটা অর্ডার করতে পারতেন। এবং এক্ষেত্রে রিভিউও দেখা একটা বড় বিষয় যে রিভিউতে ঠিকঠাক রয়েছে কিনা এখানে। সো রিভিউ দেখে বাই নাওতে ক্লিক করে আপনারা এখান থেকে কি সিলেক্ট করা রয়েছে ভ্যারিয়েন্ট অপশনে সেটা দেখে তারপরে অর্ডার করবেন, তাহলে ভালো প্রোডাক্ট পাবেন। সো এই জিনিসটা অবশ্যই সবসময় খেয়াল করবেন যে এখানে কিসের ছবি দেওয়া রয়েছে বাই নাওতে ক্লিক করার পরে, এবং এই জায়গায় আসলে কি সিলেক্ট করা রয়েছে এই বিষয়গুলো খেয়াল করে তারপরে আবার বাই নাওতে দিয়ে আপনি অগ্রসর হবেন অর্ডারের জন্য। সো এরপরে এখানে এসে অ্যাড্রেস অ্যাড করে জাস্ট প্লেস অর্ডারে ক্লিক করলে অর্ডার হয়ে যাবে। তবে এই পঞ্চান্ন টাকায় আপনারা পাবেন একটা স্ট্র্যাপ।
অবশ্যই এই ধরনের বিষয়গুলো খেয়াল করে অর্ডার করবেন অনলাইন থেকে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন।